হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সিম্পলিফিকেশনে এমন কয়েক একটি টাইপ নিয়ে, যে টাইপের অঙ্কগুলি যে কোনো এক্সামে সচরাচর এসে থাকে। তো এই টাইপের অঙ্কগুলিকে কিভাবে সহজে করা যায় তা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের শেখাবো। তো তোমাদের বলবো অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, যাতে সহজেই এই টাইপগুলোকে তোমরা শিখতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে থাকো। তো যারা এই চ্যানেলের সাথে যুক্ত রয়েছে তারা অবশ্যই জানো যে আমি প্রত্যেকটা অধ্যায় অনুসারে আমি পরপর করে ভিডিও দিয়ে থাকি এবং প্রত্যেকটা টাইপ অনুসারে আমি ভিডিও দিয়ে থাকি, যাতে তোমাদের শিখতে কোনো অসুবিধা না হয়। এবং প্রত্যেকটা অঙ্ক আমি ডিটেলস ফর্মে করানোর চেষ্টা করি এবং সাথে শর্টকাট ফর্মে তোমাদের বলে দিই, যাতে তোমরা সমস্ত দিক থেকে তোমরা অঙ্কের এক্সপার্ট হয়ে ওঠো। তো অঙ্ক যারা দুর্বল তারা অবশ্যই চ্যানেলকে ফলো করো। আমি এটুকু বলতে পারি, প্রত্যেকটা ভিডিও দেখার পর তোমরা অবশ্যই অঙ্কের প্রতি যে দুর্বলতা রয়েছে সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তো আশা করব তোমরা চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখবে এবং অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিও, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। তো দেরি শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে সিম্পলিফিকেশনের সপ্তম নাম্বার ক্লাস। এই সপ্তম নাম্বার ক্লাসে কয়েকটি টাইপ আমি আজকে করাবো তোমাদের। তো যে টাইপের অঙ্কগুলি করাবো সেগুলিকে এক এক করে দেখে নেব। প্রথমে প্রথমে রুটের অঙ্ক করাবো। ধরো এরকম ভাবে তোমাদের রুট রয়েছে, এটা দুই ধরনের হতে পারে। আমি এক এক করে সবই বলছি, তোমরা একটু ফলো করো, দেখো শিখতে পারবে। এরকম ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে, এর অ্যান্সার কত দাঁড়াবে? এবং সেম অঙ্ক আর একটা অঙ্ক রয়েছে যেটা কিনা আমাদের একটা নির্দিষ্ট সংখ্যা পর্যন্ত থাকবে। ধরো এর কোনো ইনফিনিটিভ নেই। দেখো দুটো দুই ধরনের অঙ্ক। একটা অঙ্ক পাঁচ রুট পাঁচ রুট পাঁচ করতে করতে এই যে ডট ডট দিয়ে এই চিহ্নটা হচ্ছে ইনফিনিটিভের চিহ্ন, এই ইনফিনিটিভ পর্যন্ত চলতে থাকবে। এর মানে হচ্ছে এটা কন্টিনিউ চলছে, এর কোনো শেষ নেই। আর দ্বিতীয়টা মানে হচ্ছে এটা এখানে শেষ হয়ে গেছে, এর অ্যান্সার কত হবে? তো এই দুই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? যখন ইনফিনিটিভ থাকবে তখন যে সংখ্যাটা থাকবে সেটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। অর্থাৎ এখানে যে পাঁচ রয়েছে বলে পাঁচই অ্যান্সার হয়ে যাবে। যদি এখানে সাত থাকতো তাহলে সাতই অ্যান্সার হতো, যদি আট থাকতো তাহলে আটই অ্যান্সার হতো। মানে যে সংখ্যাটা থাকবে সেটাই অ্যান্সার হয়ে যাবে।
কিন্তু যদি ইনফিনিটিভ না থাকে তখন কি করতে হবে? তখন আমাদের দেখতে হবে এখানে কটা সংখ্যা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা সংখ্যা আছে। তখন আমরা যেহেতু এটা রুট, রুট মানে হচ্ছে দুই, তাই দুইয়ের মাথায় পাঁচ বসিয়ে দেব। একটু ভালো করে খেয়াল করো, যখনই এরকম সংখ্যা শেষ পর্যন্ত থাকবে তখন কি করব? তখন এই রুটের জন্য দুই নেব এবং যে কটা সংখ্যা থাকবে সে কটা মাথায় বসিয়ে দেব। এবার দুইয়ের মাথায় পাঁচ মানে কত আসে? Thirty two. এবার আমরা সংখ্যাটা তৈরি করব। কিভাবে সংখ্যাটা তৈরি করব? যে সংখ্যাটা থাকবে সেটাকে প্রথমে লিখব, পাওয়ারে থার্টি টু বসাবো আর দাগ দিয়ে তার উপরে ঠিক আগের সংখ্যাটা বসিয়ে দেবো। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। দেখো একটু ভালো করে বুঝে নাও এটাকে সমাধান কিভাবে করলাম। যেহেতু যে সংখ্যাটা দেওয়া আছে এটা নির্দিষ্ট পর্যন্ত, এটা কোনো আর যাচ্ছে না, অর্থাৎ পাঁচটাই পাঁচ রয়েছে রুটের ভেতরে। তখন আমাদের নিয়ম হচ্ছে কি, এই যে রুটের জন্য আমরা দুই আনলাম এবং যে কটা এখানে সংখ্যা আছে সেটা পাওয়ারে বসিয়ে দিলাম, অর্থাৎ দুইয়ের পাওয়ার পাঁচ, যেহেতু পাঁচটা পাঁচ আছে তাহলে দুইয়ের পাওয়ার পাঁচ মানে কত? বত্রিশ। এবার আমাদের অ্যান্সার তৈরি করতে গেলে কি করতে হবে, যে সংখ্যাটা রয়েছে সেটা বসালাম, পাওয়ারে বত্রিশ বসালাম এবং বত্রিশের আগের সংখ্যাটা তার উপরে লিখে রাখলাম, অর্থাৎ লবে একত্রিশ নিচে বত্রিশ। এই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো এই দুটো অঙ্ক কিন্তু তোমাদের গুলিয়ে দিতে পারে। নেক্সট যেটাকে বলা হচ্ছে forty two plus forty two plus forty two plus forty two, এটা কন্টিনিউ পর্যন্ত চলতে থাকবে ইনফিনিটি। সেম অঙ্ক তোমাদের থাকবে forty two minus forty two minus forty two minus forty two, এটাও কন্টিনিউ ইনফিনিটি পর্যন্ত চলবে। তো এই দুই ধরনের অঙ্ক আমরা সলভ করব কি করে? দেখো ওপরে যে অঙ্কটা রয়েছে এটা ফর্টি টু প্লাস রুটের ভেতরে কন্টিনিউ চলছে, আর নিচে যে অঙ্কটা রয়েছে ফর্টি টু মাইনাস রুটের ভেতরে কন্টিনিউ চলছে। তো এটা সলভ করতে গেলে একদম ইজিলি সলভ করা যায়। কিভাবে? এখানে বিভিন্ন ধরনের সংখ্যা থাকতে পারে, এক যৌগিক সংখ্যা থাকতে পারে, মৌলিক সংখ্যা থাকতে পারে। যৌগিক সংখ্যার ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে ওই সংখ্যাটাকে আমরা যে ভাঙবো, অর্থাৎ সংখ্যাটা যেটা ভাঙ ভাঙতে হবে, এই সংখ্যাকে দুটো এমন সংখ্যাতে আমাদের ভাঙতে হবে যাতে একটি সংখ্যা অপরটা ভাগ না যায়, অর্থাৎ কোপ্রাইম নাম্বার।
এখানে দেখো বিয়াল্লিশ রয়েছে, বিয়াল্লিশকে আমরা ভাঙতে পারি কিভাবে? ছ সাতা বিয়াল্লিশ। দেখো বিয়াল্লিশকে আমরা এমন দুটো সংখ্যায় ভাঙলাম, দুটো সংখ্যা একটি সংখ্যা দিয়ে অপরটি কখনো ভাগ যাবে না, এটুকু খেয়াল রাখতে হবে। তো এরকম ধরনের যত অঙ্ক আছে অর্থাৎ যত সংখ্যা রয়েছে আমাদের এমনভাবে ভাঙতে হবে যাতে একটি সংখ্যা দিয়ে অপর সংখ্যাটা কখনো ভাগ না যায়। যদি ভাগ যায় তাহলে কিন্তু হবে না। তো এমন দুটো সংখ্যাতে আমাদের নিতে হবে। তো এই দুটো সংখ্যাতে নেওয়ার পর যেটা সব থেকে বড় থাকবে সেটা প্লাস থাকলে সেটা অ্যান্সার হয়ে যাবে। আর সেম জিনিস ছ সাতা বিয়াল্লিশ যদি মাইনাস থাকে তাহলে ছোটটা অ্যান্সার হবে। অর্থাৎ আমাদের যে অঙ্কগুলো আসছে সেগুলোকে প্রথমে দেখতে হবে যে ওই সংখ্যাটা দুটো ভাগে ভাঙা যাচ্ছে কিনা। যদি না যায় তাহলে আমাদের অন্য একটা সূত্র দিয়ে করতে হবে, সেটা আমি আর শেখাবো তোমাদের অবশ্যই। কিন্তু যদি সেটাকে দুটো এমন দুটো সংখ্যায় ভাঙা যাচ্ছে যে সংখ্যা দুটি একটি দিয়ে অপরটি ভাগ যাচ্ছে না, অর্থাৎ একে অপরটি কোপ্রাইম নাম্বার, তখন সেই অঙ্কগুলোর ক্ষেত্রে যখন মাঝখানে প্লাস চিহ্ন থাকবে তাহলে বড়টা অ্যান্সার হয়ে যাবে, আর মাঝখানে মাইনাস চিহ্ন থাকলে ছোটটা অ্যান্সার হয়ে যাবে। এই দুটো জিনিস তোমাদের ফলো করতে হবে। তো আশা করব এই দুটো জিনিস নিয়ে তোমাদের কোনো অসুবিধা নেই। এবার হচ্ছে কথা, যদি এখানে মৌলিক সংখ্যা থাকে বা আদার্স অন্য কোনো সংখ্যা থাকে তখন যেটা ভাঙা যাচ্ছে না তখন আমরা কি করব সেটাকে একটু দেখো। আচ্ছা এবার দেখো, এবার এমন সংখ্যা আসলো যেটা মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা তো আমরা এমন দুটো সংখ্যা ভাঙতে পারবো না, কারণ মৌলিক সংখ্যা তো কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। সেক্ষেত্রে আমরা কি করব? তো তখনও প্লাস থাকতে পারে, মাইনাস থাকতে পারে। তো প্লাস মাইনাসের ক্ষেত্রে তখন আমরা একটা সূত্র ব্যবহার করব। সূত্রটা কি? Root four a plus one plus one by two, এই সূত্রটা আমরা ব্যবহার করব। এবার সেম জিনিস যদি মাইনাসে থাকে তখন কি করব? Four a plus one minus one by two, এই যে দুটো সূত্র আমরা এখান থেকে ব্যবহার করব। তো একটুখানি খেয়াল করে দেখো, দুটো সূত্রের মধ্যে এমন কোনো ডিফারেন্স নেই। প্লাস থাকলে এখানে প্লাস ওয়ান বসবে আর মাইনাস থাকলে এখানে মাইনাস ওয়ান বসবে। এই সূত্রটা তখনই আমরা ব্যবহার করব যখন দেখব দুটো সংখ্যাকে আমরা কোপ্রাইম নাম্বারে ভাঙতে পারছি না, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। যদি ভাঙতে পারি তাহলে তো আমাদের পক্ষে সহজ হয়ে গেল জিনিসটা, না? তখন আমাদের প্লাস থাকলে বড়টা নেবো, মাইনাস থাকলে ছোটটা নেবো। কিন্তু যদি আমাদের এটা না থাকে তখন আমরা কি করব, এই সূত্র দুটোকে আমরা ব্যবহার করব। এই সূত্র দুটো ব্যবহার করার নিয়ম কি? নিয়মটা হচ্ছে এই যে এ লেখা আছে, এ মানে হচ্ছে যে সংখ্যাটা থাকবে সেটা। এবার সাত চার সতেরো কত? চার সাত আঠাশ, চার পাঁচ ছয় মানে আটশো, sixty eight plus one root plus one by দুই। সলভ করলে থাকে রুটের ভেতরে sixty nine plus one by দুই। তো এটাই অ্যান্সার হয়ে যাবে, কারণ এটাকে আর ভাঙানো সম্ভব নয়। নিচে যদি আমরা করি, এখানে এ মানে কত আসবে? এ মানে হচ্ছে সতেরো। তাহলে সেম প্রসেসে আমরা যদি করি sixty eight plus one minus one by দুই, অর্থাৎ sixty nine minus one by দুই। তো এইভাবে খুব সহজেই কিন্তু আমরা সূত্র ব্যবহার করে এটাকে করতে পারি। এখানে অ্যান্সার কিন্তু একটু অড টাইপের রয়েছে, তোমাদের কিন্তু অনেক সময় সেটাকে নান অফ this থাকতে পারে, তোমরা সেটা অ্যান্সার করতে পারো। তো এই অ্যান্সারটা থাকলে অবশ্যই এটা করবো, যদি না থাকে তাহলে নান অফ this করাটাই বেটার। তো এই গেল হচ্ছে তোমাদের আর একটা টাইপ, যেটা যদি কোনো সংখ্যা ভাঙা যায় তখন কি করব, যদি না ভাঙা যায় তখন। এবার পরবর্তী যে টাইপটা রয়েছে সেটাকে দেখো।
এবার দেখো আরো দুটো অঙ্ক, দেখো দেখতে কিন্তু সবগুলো একই রকমের, কিভাবে আমরা বুঝবো এটাকে দেখো খেয়াল করে, এখানে প্লাস মাইনাস করে রয়েছে, মানে এখানে আগের অঙ্কটা কি ছিল, শুধু প্লাস থাকলে পুরোটাই প্লাস থাকবে, মাইনাস থাকলে পুরোটাই মাইনাস থাকবে, কিন্তু এখানে মিক্সিং করা রয়েছে প্লাস মাইনাস প্লাস মাইনাস, বা কখনো কখনো প্লাস দিয়ে শুরু হতে পারে, কখনো মাইনাস দিয়ে শুরু হতে পারে। দুটোর ক্ষেত্রে কিন্তু আমাদের রুলস আলাদা হবে। এই ক্ষেত্রে কিন্তু আমাদের রুলস ব্যবহার করতে হবে, এখানে কিন্তু আমরা ভেঙে অ্যান্সারটাকে করতে পারবো না। দেখো কিভাবে করবো। তো আমরা যদি এটাকে তখন করি তাহলে আসবে হচ্ছে four a minus three plus one by দুই। সেম প্রসেস এখানে অ্যান্সার আসবে ফোর এ মাইনাস তিন মাইনাস ওয়ান। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু আমাদের একটা জিনিস ফলো করতে হবে। দেখো যখন প্লাস দিয়ে শুরু হচ্ছে তাহলে প্লাস ওয়ান বসছে, যদি মাইনাস দিয়ে শুরু হয় তাহলে মাইনাস ওয়ান বসছে। এই জায়গাটা কিন্তু আমাদের ফলো করতে হবে। এবার কথা হচ্ছে এ মানে কি, এ মানে হচ্ছে আমরা জানি যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে এ। তাহলে আমরা যদি এটাকে সলভ করি তাহলে কত আসবে, চার ছক চব্বিশ মাইনাস থ্রি রুটের ভেতরে প্লাস ওয়ান বাই দুই, চব্বিশ থেকে তিন বিয়োগ করলে থাকে টোয়েন্টি ওয়ান রুটের ভেতরে প্লাস ওয়ান বাই দুই, এটা অ্যান্সার থাকবে। সেম প্রসেস যদি আমরা এখানে করি তাহলে থাকবে চব্বিশ minus three minus one by দুই, এখানে থাকবে হচ্ছে twenty one minus one by দুই। দেখো ইজিলি ভাবে আমরা কিন্তু উত্তরগুলো বের করি। তো অবশ্যই তোমাদের সামনে মনে হতে পারে উত্তরগুলো তো অড টাইপের, এটা কি অপশানে থাকবে? থাকতে এটা অবশ্যই থাকবে অপশানে, তো যদি না থাকে দেখবে নান অফ this রয়েছে। তো এইভাবে আমরা অঙ্কগুলোকে কিন্তু সলভ করতে পারি। তো একটু ভালো করে যদি তোমরা স্টাডি করো জিনিসগুলোকে তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু লিঙ্ক তোমরা খুঁজে পাবে। তো বিভিন্ন ধরনের অঙ্ক কিন্তু এক্সামে এসে থাকে, তোমরা অবশ্যই সেগুলোকে একটু ফলো করে যাও, তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিস তোমরা শিখতে পারবে। Simplification সরলীকরণ হচ্ছে এমন একটা জিনিস সেখানে কিন্তু সরলীকরণের বিভিন্ন পার্ট বিভিন্ন টাইপ রয়েছে। তো আমি এক একটা ভিডিওর মাধ্যমে সেগুলো কিন্তু তোমাদের শেখানোর চেষ্টা করছি। একটা টাইপকে অন্য একটা টাইপের মধ্যে রেখে ভিডিও আমি করিনি, যাতে তোমাদের বুঝতে অসুবিধা হয়। তো আশা করব তোমরা এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে জিনিসগুলোকে শেখার চেষ্টা করো এবং ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করে দাও বন্ধুদের কাছে, যাতে সবার কাছে পৌঁছে। চাকরির পরীক্ষার যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই তাদের জন্য এই ভিডিওগুলি খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা একেবারে বেসিক লেভেল থেকে তোমরা দেখা শুরু করো। নাম্বার সিস্টেম থেকে আমি আমার স্টাডিগুলোকে শুরু করেছি, আর simplification চলছে, এইভাবে ধীরে ধীরে প্রত্যেকটা জিনিস আমরা এগিয়ে যাব এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত। আশা করব যে ক্লাসগুলো চলছে সেগুলো যদি ঠিকমতো করো এগুলো কিন্তু তোমাদের কিন্তু ভীষণ উপকারে আসবে এবং এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে আরো নতুন কোনো টাইপের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।